নমস্কার, welcome to বাঙালির স্বর। Congress,সিপিএম,তৃণমূল এই তিনটি পার্টি একটি আইডিওলজির উপরে প্রতিষ্ঠিত। একটি মতবাদের তিনটি মুখ, তিনটি পার্টি। এদের পোশাক আলাদা, নাম আলাদা, এদের কোর ভ্যালু একই। কংগ্রেসের জন্ম হয়েছিল বিদেশিদের হাতে। গান্ধী চেয়েছিলেন স্বাধীনতার পর কংগ্রেসের মৃত্যু হোক, কিন্তু নেহরুর হাত ধরে সেই কংগ্রেস 2014-র আগে প্রায় 60 বছর ভারতে রাজত্ব করেছে। অন্যদিকে সিপিএম সাম্যবাদের মতবাদে বিশ্বাসী হলেও তারা কংগ্রেসের হাত ধরে কংগ্রেসের রাজত্বকে মান্যতা দিয়েছে। তৃণমূল কংগ্রেস কংগ্রেসেরই একটা বিচ্ছিন্ন অংশ, যেটা তৈরি হয়েছিল মমতা ব্যানার্জির হাত ধরে 1997 সালে। এই তিনটি দলই তাদের আক্ষরিক অর্থে তাদের এজেন্ডা একই রেখেছে। শুরু হয়েছিল কংগ্রেস এবং সিপিএম দ্বারা, পরবর্তীতে 1997-এর পর এই দু দলের সঙ্গে যোগ হয়েছে তৃণমূল কংগ্রেস, সোনায় সোহাগা। তাদের যে এজেন্ডা ইন্ডিয়াতে, সেটার উদ্দেশ্য হলো একটাই, যে ভারতের রাজনীতিকে ভোটের স্বার্থে ক্ষমতায় আসার জন্য ব্যবহার করতে হবে। এই তিনটি দলই কেউই SIR চায় না। তিনটি দলই একসঙ্গে SIR বন্ধ করতে ইলেকশন কমিশন ঘেরাও করেছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল। এরা কেউই চায় না যে অবৈধ ভোটার বাদ যাক, মৃত ভোটার, ডুপ্লিকেট, দুই জায়গায় নাম অথবা অনুপ্রবেশকারীদের এরা কেউ তাড়াতে চায় না। এরা চায় এদেরকে ধরে রাখতে, কারণ তাদের যে ভোট সংখ্যা পার্সেন্টেজ, SIR হলে তাদের 10% ভোট কমে যাবে, আর তাই তারা SIR এর বিরোধিতা করেছে এবং তার রেজাল্ট বিহারে এসেছে। কংগ্রেস এবং আরজেডি এই দুটি দল গোহারা হেরেছে। এই তিনটি দলের কেউই CAA কে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কে সমর্থন করেনি।
পার্লামেন্টে তারা বিরোধিতা করেছে, আজও তারা বিরোধিতা করে। তৃণমূল কংগ্রেস মাঠে নেমেছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের এগেইনস্টে। এরা কেউই শরণার্থী কিংবা বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু যারা, আজও যারা আসছেন, তাদের কখনো নাগরিকত্ব দেওয়ার কথা ভাবেনি। কারণটা হলো এই, কংগ্রেস 1950 সালে নেহরু লিয়াকত চুক্তি করে, দিল্লি চুক্তি নামে পরিচিত। তাতে পাকিস্তান কিংবা বাংলাদেশ থেকে, আজকের বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু কিংবা সংখ্যালঘু হিন্দুদের ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করে, তাদেরকে ফিরে যেতে বাধ্য করে। এবং কংগ্রেস এই কাজ করার পরে সেই থেকে তার 60 বছর শাসনকালে কখনো চিন্তা করেনি যে বাংলাদেশ পাকিস্তানে কেন হিন্দুরা ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, তারা বিতাড়িত হচ্ছে, তারা দেশ থেকে পলায়ন করছে। কংগ্রেস পশ্চিমবঙ্গে শাসন করেছে 70-এর দশক পর্যন্ত, 1947 সালের পর থেকে। অন্যদিকে সিপিএম শাসন করেছে 34 বছর, তৃণমূল শাসন করছে 15 বছর। জ্যোতি বসুর সরকার 1980-র দিকে 1500 থেকে 1700 বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদেরকে খুন করে মরিচঝাঁপি আইল্যান্ডে। ফলে ভারতে তাদের স্থায়ী বসবাস তারা অগ্রাহ্য করে, উপরন্তু তাদেরকে খুন করে। ফলে তাদের যে একটা ঠিকানা, সেটা পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে দিতে অস্বীকার করে। অন্যদিকে এই সিপিএমই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে, ভোটার কার্ড তৈরি করে তাদেরকে ভোট বাক্সে তাদেরকে কাজে লাগিয়েছে। আজকে তৃণমূল কংগ্রেস ঠিক একই পথে হেঁটে ওপার থেকে আসা যে উদ্বাস্তু শরণার্থী, তাদেরকে কখনো নাগরিকত্ব দেওয়ার কোনো চিন্তাভাবনা করেনি। এবং এর ভিতরে অবশ্যই উল্লেখ করতে হবে যে বাংলাদেশ থেকে আসা যে সমস্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যেমন দুই প্রফুল্লবাবু, বিধান রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, এরা সবাই বাংলাদেশ থেকে এসেছিলেন, কিন্তু বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুরা বিতাড়িত হচ্ছে সেটা দেখেও তারা চুপ থেকেছেন, এদের নাগরিকত্ব নিয়ে কখনো প্রশ্ন তোলেননি। আজকে তৃণমূল কংগ্রেসের এমপি মমতাবালা ঠাকুর অনশন করছেন SIR বন্ধের দাবিতে।
ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাদেশ SIR যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা, আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসেছে, 2002 সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা বলবো। SIR বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। আপনারা দেখেছেন অশোকনগরে একটা বুথে তার নামই নাই, এবং যে জায়গায় সমীক্ষায় কোথাও দেখা যাচ্ছে যে 1200-র ভিতরে কোথাও 200, 300, 250, কোথাও 150। এ কি, এটা কি ভাবা যায় কোনো? ভারতবর্ষে আমরা কোথায় আছি? তাহলে আমাদের নির্বাচন কমিশন কেনই বা ভোটার অধিকার দিল? আর সেই অধিকার নিয়ে আজকে সাধারণ মানুষের ভোট নিয়ে তারা আজকে ভারতের প্রধানমন্ত্রী হলো, আজকে MLA MP হলো, আর তারা এখন বলছে যে না, এটা হবে না, 2002 সালের পর থেকে যেটা ভোট রয়েছে এটা দেওয়া ভোট তো প্রচুর আছে। তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তো আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
তিনি বলছেন যে SIR হলে ওপার থেকে আসা মতুয়ারা 1 কোটি তাদের ভোটার তালিকাতে নাম তুলতে পারবে না। তিনি তৃণমূল কংগ্রেসের একজন এমপি, পার্লামেন্টে অবস্থান করেন। তার তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি 90,000 বিএলও নিয়োগ করেছেন। এটা কি স্ববিরোধিতা নয়? মমতাবালা ঠাকুর অনশন শুরু করার আগে কি বলেছেন এ থেকে বোঝা যায় যে তিনি আসলে যে সংখ্যালঘু হিন্দুরা ওপার থেকে এসছে তাদের নিয়ে একটা ভোট ব্যাংকের রাজনীতি করতে চাইছেন। মমতা ব্যানার্জি এখন আর পথে নামছেন না, শুধুমাত্র চিঠি লিখছেন SIR বন্ধ করতে। কিন্তু মমতাবালা ঠাকুর তিনি অনশন করছেন, কারণ রাজনীতিটা করতে হবে। এর আগে তিনি বলেছিলেন মতুয়ারা হিন্দু নয়, এবার তিনি ভয় দেখাচ্ছেন মতুয়াদের যে তাদের নাম চলে যাবে SIR হলে।
অন্যদিকে কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী এই অনশন ভাঙাতে মতুয়া মহাসংঘের বড়মার ওই ঠাকুর পরিবারে উপস্থিত হন। তিনি এই আন্দোলনকে এখানে না করে দিল্লিতে নিয়ে যাওয়ার প্রসঙ্গ উল্লেখ করেন।
গরিব মানুষ এতদিন ধরে অনশন করছে, কই একবার বাংলার মুখ্যমন্ত্রীকে আসতে দেখেছেন তাদের যে পাশে সমবেদনা জানাতে? কি বাংলার বিজেপি নেতাকে দেখেছেন তাদের পাশে সমবেদনা জানাতে? কেউ আসছেন না। আপনাদের অনশন কাকে কাকে লক্ষ্য করে করছে সেটা ভাবুন আপনারা। বরং যদি করতেই হয় তাদেরকে বলেছি এখানে না করে চলুন দিল্লিতে। ডিসেম্বর মাসে অধিবেশন বসছে, শীতকালীন অধিবেশন 5 ডিসেম্বর থেকে। যদি কেন্দ্রীয় সরকার মনে করে একটা অর্ডিন্যান্স নিয়ে এসে যে 2002 সালের নাম না থাকলে, পরে নাম না থাকলেও যেহেতু তারা এখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা কোনো না কোনো ভোট তো দিয়েছে, তাদেরকে সে অধিকারটা দিয়ে দেওয়া হোক।
উদ্দেশ্য কি? বিজেপিকে চেপে ধরা। কারণ মোদী সরকার 2019 সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে এই মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার আইনটি করে, আর SIR করে অবৈধ অনুপ্রবেশকারী কিংবা অবৈধ ভোটারদের বাদ দেওয়ার জন্য SIR হচ্ছে। তাই তিনি দিল্লিতে আন্দোলনটা নিয়ে যেতে চাইছেন SIR বন্ধের দাবিতে। SIR শুরু হয়েছে 4 তারিখ থেকে, শেষের দিকে এখন। এরা এখনো এই মতুয়াদের এতদিন তৃণমূল করত রাজনীতি, আর এখন কংগ্রেস ও অধীর রঞ্জন চৌধুরীও যোগ দিয়েছেন সাথে। মমতা বালা ঠাকুরও অধীর রঞ্জন চৌধুরীর কথার সাথে মিলিয়ে তিনিও বলছেন হ্যাঁ, আমরাও দিল্লিতে যাব SIR এর প্রতিবাদে।
আমাদের ব্যক্তিগত কথা, আমরা অন্বেষণ ভাঙবো কি না ভাঙবো এটা তো আমাদের ব্যাপার, উনি প্রস্তাব রাখতেই পারেন, কারণ আমরা এই কষ্ট করছি, হ্যাঁ সেটা করতেই পারেন। এবং দিল্লিতে যাওয়ার চিন্তাভাবনা আমাদের অনেক আগে, সুদূর এটা চিন্তাভাবনা আমরা আগেই করে রেখেছি। এখান থেকে এটা থেকে শুরু, আমাদের ঠাকুরবাড়ির থেকে শুরু হলো।
সমস্যাটা আসলে কোথায়? মতুয়া ভোটটা ভাঙা। 2 কোটি 2.5 কোটি মতুয়া ভোটের একটা মেজর অংশ বিজেপিকে ভোট দেয়। সেখান থেকে এবার সিএ এর ভয়ে মতুয়াদেরকে সিএ এর ভয় দেখিয়ে আলাদা করে তৃণমূলের বাক্সে ভোট নেওয়াটাই আসলে উদ্দেশ্য। কংগ্রেস ঠিক এখানে পিছু থাকতে চাইছে না, বামেরাও সরব SIR এবং সিএ এর বিরুদ্ধে। আজকে 2002 সালে যাদের নাম নেই সেই সংখ্যালঘু হিন্দু যারা বাংলাদেশ থেকে এপারে এসেছিলেন, তাদের নাম হয়তো এই SIR এ ভোটার তালিকায় উঠবে না।
এর অর্থ এই নয় যে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, আদৌ এটা সত্য নয়। মমতা বালা ঠাকুর এটা বুঝাতে চাচ্ছেন যে SIR হলে তাদেরকে আবার তাড়িয়ে দেওয়া হবে। এজন্যেই কিছু মতুয়াদের পকেটে টাকা ঢুকিয়ে, ললিপপ ঝুলিয়ে কিছু ভোট আলাদা করার স্বার্থে তিনি এটা করছেন। সত্যটা হলো এই, যেটা বিজেপি তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছে শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
অধীরদা ওখানে কেন গেছেন জানি না, জল ঘোলা করতে গেছেন না কি করতে গেছেন। আমি এটাই বলবো, যারা অনশন করছেন আপনারা অনশনটা ভাঙুন। আপনাদের নাগরিকত্ব নিয়ে কেউ কোনো ভাবেনি, যতটুকু ভেবেছে বিজেপি ভেবেছে। বিজেপি আপনাদের জন্য আইনের পরিবর্তন করেছে এবং আইনের পরিবর্তন করে আপনাদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা নাগরিকত্ব পাবেন। আপনাদের নাগরিকত্ব, আপনারা যদি তৃণমূল সাপোর্টারও হন, মমতা বালা ঠাকুরেরও নাগরিকত্বের দায়িত্ব আমাদের। কারণ আমি আগেই বলেছি যে সিএ এমন একটি ইস্যু, এই ইস্যুটা ভারতীয় জনতা পার্টির কোনো পলিটিক্যাল ইস্যু নয়, ভারতীয় জনতা পার্টির হৃদয়ের ইস্যু। ঠিক যেমন অল ইন্ডিয়া বিজেপির ক্ষেত্রে রাম মন্দির যেমন ইস্যু ছিল।
সত্যটা হলো এই যে আজকে SIR হচ্ছে, 2002 সালে যাদের নাম নেই কিংবা তারপরে যারা বাংলাদেশ থেকে এসছেন তাদের ভোটার তালিকাতে নাম না উঠলেও তারা আবার ভোটার তালিকায় নাম তুলতে পারবেন এবং ভোট দিতে পারবেন। কারণ সিএএ লাগু হয়েছে, পার্লামেন্টে আইন পাশ হয়েছে, কোন সরকারের, কোন গভর্নমেন্টের কোনো ক্ষমতা নেই যে কোনো হিন্দুকে বের করে দিতে পারে। ভোটার তালিকাতে নাম না ওঠার জন্য কোনো হিন্দুকে ফিরে যেতে হবে না ভারত থেকে। এটা নিশ্চিত করার জন্যই সিএএ করা হয়েছে। এটার সোল উদ্দেশ্য হলো ভবিষ্যতে কোনোদিন কেউ যাতে এই হিন্দু উদ্বাস্তুদের আবার ঠেলে পাঠিয়ে না দিতে পারে, যেভাবে নেহেরু করেছিল। নেহেরুর দিল্লি চুক্তি, লিয়াকত নেহেরু চুক্তির মূল উদ্দেশ্য ছিল এই যে পাকিস্তান বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ভারতে ঢোকা ঠেকানো, যারা ঢুকে পড়েছে তাদেরকে ফিরিয়ে যেতে বাধ্য করা।
এক কথায় বলতে গেলে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো নেহেরু লিয়াকতের দিল্লি চুক্তির কাউন্টার। আজকে যদি বিজেপি ক্ষমতাতে সরে যায়, তৃণমূলের ক্ষমতায় থাকে কংগ্রেস কিংবা বাম ক্ষমতায় আসে, ক্ষমতা ধীরে ধীরে আর একটা গোষ্ঠীর হাতে চলে যাবে। কাশ্মীর সিচুয়েশন যাতে না হয়, কাশ্মীরে হিন্দুদেরকে বহিষ্কার করা হয়, ঠিক একইভাবে অদূর ভবিষ্যতে কোনোদিন যাতে কেউ না বলতে পারে যে তোমরা তো বাংলাদেশ থেকে এসেছিলে, নাগরিক নও, তোমরা নাগরিকত্বের সার্টিফিকেট দেখাও, এই প্রশ্ন যাতে কেউ না করতে পারে, তার জন্যই সিএএ করা। আর তাই যে সমস্ত হিন্দুরা এপারে এসেছেন, 2002 সালের ভোটার তালিকাতে নাম উঠুক বা না উঠুক, 2025 সালের যে এসআইআর আজকে হচ্ছে, সেই ভোটার তালিকায় নাম উঠুক বা না উঠুক, আপনাদের এই মুহূর্তে কেউ আপনাদেরকে বিতাড়িত করতে পারবে না। আজকে ওপার থেকে আসা হিন্দুদের দায়িত্ব হলো, সে মতুয়া হোক বা অন্য কেউ হোক, সিএএ তে আবেদন করা। একদিকে নাগরিকত্ব হতে থাকুক, অন্যদিকে এই এসআইআর এর নাম না উঠলেও পরবর্তীতে নাম তুলে নেবেন। মমতা বালা ঠাকুর আজকে যে আন্দোলনটা করছেন, অনশন করছেন, সেটা তিনি একজন এমপি তৃণমূলের টিকেটে রাজ্যসভার। তিনি কি জানেন না যে ভোটার কার্ড, আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়? তিনি কি সংবিধানে দেখেননি যে নাগরিকত্বের প্রমাণ কি, আসলে কারা নাগরিক, এটা কি তিনি জানেন না? নাকি সংবিধান তিনি পড়েননি? তিনি ঠিকই জানেন সংবিধানে নাগরিকত্ব সম্পর্কে কি লেখা হয়েছে। তিনি ঠিকই জানেন ভোটার কার্ড, আধার কার্ড কিংবা ভোট দিলেই কিংবা রেশন কার্ড নিলেই, প্যান কার্ড থাকলেই নাগরিক হওয়া যায় না। তারপরেও রাজনীতিটা করতে হবে। কারণটা হলো এই রাজনীতি কংগ্রেস শিখিয়েছে তৃণমূলকে।
এই রাজনীতি, এই ভোট ব্যাংকের রাজনীতি, ক্ষমতায় আসার রাজনীতি, মতুয়াদেরকে ব্যবহার করে এবং একই সাথে অনুপ্রবেশকারীদের ভোট নিয়ে ক্ষমতায় আসার যে রাজনীতি, সেটা কংগ্রেস শিখিয়েছে, সিপিএম সেটাকে সাপোর্ট করেছে, আজকে তৃণমূল একই কাজ করছে। আসলে এই তিনটি পার্টির কোর আইডিওলজি একই। কংগ্রেসের আইডিওলজি সোশ্যালিজম, লিবারেলিজম, হিপোক্রেসি, ভণ্ডামি, সাথে প্রো মুসলিম, অ্যান্টি হিন্দু। এটাই হচ্ছে এই কংগ্রেসের আইডিওলজির বেসিস। একটা হলো সোশ্যালিজম, লিবারেলিজম, ভণ্ডামি, হিপোক্রেসি, প্রো মুসলিম এবং অ্যান্টি হিন্দু। সিপিএম এর এই পাঁচটি গুণই আছে, সাথে আরো আছে, তারা যেটা জন্ম দিয়েছে সেটা হচ্ছে মৌলবাদ, ফান্ডামেন্টালিজম, এক্সট্রিমিজম, ফ্যানাটিসিজম, এবং এই তিনটি গুণাবলীর দ্বারা তারা জন্ম দিয়েছে ক্রিমিনালিটির। গত 34 বছরে তারা এটা করেছে। কংগ্রেস এবং সিপিএম এর সাথে তৃণমূলের তফাৎটা এই গুণাবলী তো আছেই, তাদের সাথে রয়েছে এক্সট্রিম ক্রিমিনালিটি এবং এক্সট্রিম রেডিকালিজম। অর্থাৎ এর সঙ্গে যোগ হয়েছে সেই socialism, liberalism, hypocrisy, pro Muslim, anti Hindu, fundamentalism, fanaticism, ক্রিমিনালিটির সঙ্গে এক্সট্রিম ক্রিমিনালিটি তৈরি করেছে তৃণমূল, যার নিদর্শন হচ্ছে খুন, রাহাজানি, ধর্ষণ, মার্ডার, বম্বিং এবং লুটোতরাজ। আজকে তৃণমূল কংগ্রেসের এই পলিটিক্স কি আজকে পশ্চিম বাংলাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আজ এ পর্যন্তই। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।